আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে এখানে চারটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, পঁচিশ এম্পিয়ারের সেল একত্রে করে, যেটা সিরিজ করে বারো ভোল্ট করে একটা ভালো মানের বিএমএস দিয়ে কমপ্লিট করে, সাথে একটা চার্জার দিয়ে আমরা আপনাদেরকে এটা অফার হিসাবে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, যার রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা। এখন এই চার্জার, এই ব্যাটারি দিয়ে কী কী চলবে? এই ব্যাটারি দিয়ে যদি আপনারা একটা টেবিল ফ্যান চালান তাহলে মোটামুটি পনেরো ঘন্টার মতো চালাতে পারবেন, দুইটা চালাইলে ছয় থেকে সাত ঘন্টা চালাইতে পারবেন এই ব্যাটারি। আর যেহেতু চার হাজার সাইকেলের ব্যাটারি, অবশ্যই ছয় সাত বছর আট বছর ইনশাল্লাহ চালাতে পারবেন। শুধুমাত্র এই চার্জারটা সহ অ্যাড করতে হবে। এই কারণে এই চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করে এবং হাই কাট লো কাট দুটোই সে কন্ট্রোল করে। তো বন্ধুরা, যাদের একান্ত দরকার পড়ে, আর একটা বিষয় সেটা হচ্ছে এটা আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র বারো প্যাকেজ একটা অফার হিসাবে, বারোর পরে হয়তো আর দিব না। তো যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে অর্ডার করবেন। পাশাপাশি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।